টুকি, আজ একটা ফটো ফ্রেম বানানো যাক। চলো, তার জন্য লাগবে একটা বিস্কুটের পেটি আর একটা কালো আর্ট পেপার। আমার লাগবে কালো আর্ট পেপার, তোমরা যে কোনো কালার ইউজ করতে পারো। এরপর যে ফটো ফ্রেমটা বানাবে আর যে ফটোটার জন্য বানাবে সেই ফটোটার মাপ অনুযায়ী একটা কাটিং তোমরা করে নেবে। সাইজ মতো করে নেওয়ার পর আর্ট পেপারটাকেও সেরকম সাইজ করে কেটে নিয়ে এরপর আঠা দিয়ে লাগিয়ে ফেলতে হবে। এরপর দুটো আর্ট পেপারের সাইজ হলো, একটা ফ্রন্টে একটা ব্যাকে। ব্যাকের যে আর্ট পেপার পিস বোর্ডটা থাকবে ওর উপরে আঠাটা দিয়ে একটা সাইড ফাঁকা রেখে চারিদিকে আঠা দিয়ে নিলে ফ্রন্টে যেই পিস বোর্ডটা থাকবে ওটা লাগিয়ে দিলেই বেস্ট কমপ্লিট হয়ে যাবে ফটো ফ্রেমটা। এরপর তোমরা যে যেরকম পারো ডিজাইন তুলতে পারো। আমার তো এটা করার ইচ্ছে ছিল, তাই জন্য আমি এটা করেছি। আর এটা কেমন হয়েছে সেটা তো তোমরা বলবেই। আর একটা এরকম কাজ মিররের ওপর করতে হবে, খুব ইচ্ছে আছে করার, অবশ্যই করব, সেটা তোমাদের সাথে শেয়ারও করব। আসলে এই ফটো ফ্রেমটা বানিয়েছিলাম আমার ঠাম্মার জন্য। ফটো ফ্রেম আমি আগেও একটা বানিয়েছিলাম, ওটা অনেকটা ধুলো পড়ে গেছে, আমার আর ভালো লাগছে না, আর ওটা অনেক আগে করেছিলাম আমি। এইটা করলাম নতুন একটা ফটো ফ্রেম। এটা কেমন হয়েছে বলো। এই কাজটায় অনেক অনুভূতি জুড়ে আছে। আসলে ঠাম্মাকে অনেক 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 মিস করি। হ্যাঁ, বলতেই পারো একটা কিনে নিয়ে আসলেই হয়ে যেত, কিন্তু নিজের হাতে করার যে অনুভূতিটা আছে সেটা হয়তো প্রকাশ পেত না। তোমাদের সবার কেমন লাগলো বলো। চলো আজকের মতো টাটা।